আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, মালদা থেকে বলছি।
বলো।
বলছি শাওয়াল মাসের 6টি রোজা রাখার পর আইয়ামে বীজের রোজা রাখা যাবে নাকি ওই দিনগুলিতে ওই দুটো নিয়ত করলে চলবে? কেমন জানা বিষয়।
কথাগুলো ক্লিয়ার আসলো না, বুঝতে পেরেছেন ইকরাম ভাই ওনার কথা?
জীবন আমিও বুঝতে পারিনি শেখ স্যার শুরুতেই একটু অস্পষ্ট ছিল, তো আপনি আবার প্রশ্ন করুন।
শেষ কথা। আমি যতটা বুঝলাম যে শাওয়াল মাসের রোজা রাখার পরে আইয়ামে বীজের রোজা রাখা যাবে কিনা, যদি এটা হয় তো রাখা যাবে, কোনো অসুবিধা নেই। জি, শাওয়াল মাসের রোজা রেখে বা শাওয়াল মাসের রোজার আগে পরে 13, 14, 15 আইয়ামে বীজের রোজা রাখলো, 6 এবং 3 9, কোনো অসুবিধা নেই, ভালো। জি,
জাযাকাল্লাহ খায়ের।
যদি অন্য কিছু থাকে তাহলে উনি বলবেন।
আর বোন জি, ওনার ফোন আনমিউট করা আছে। যে হামিদা খাতুন, যদি আপনার প্রশ্ন কমপ্লিট হয়ে না থাকে, অসম্পূর্ণ থেকে থাকে, আপনি প্রশ্ন করতে পারেন।
শেখ আমাকে কিছু বললেন, আমি বুঝতে পারছি না, আওয়াজটা স্লো আসছে, কি কারণে বুঝতে পারছি না ঠিক।
আচ্ছা আচ্ছা, বলছি যে প্রশ্ন কি ছিল তোমার?
মানে বলছিলাম যে দুটোই নিয়ত একসাথে করা যাবে ওই দিন আইয়ামে বীজের দিনগুলিতে?
ও আচ্ছা, আলাদা মাসলা। এটা যারা বেশি সুবিধাবাদী তাদের জিজ্ঞাসা। আজকালকার মানুষ একটু সুবিধাবাদী বেশি ধর্মের ক্ষেত্রে, এই জন্য আজকাল এই প্রশ্নটি খুব বেশি আসছে যে শাওয়ালের 6টার মধ্যে এই বীজের নিয়ত করতে পারবো কিনা। ওলামারা বলেছেন যে করা যাবে, করা যাবে। জি, এটা ইজতিহাদি ফতোয়া, ইজতিহাদি ফতোয়া। কিন্তু শাওয়াল মাসের রোজা আলাদা আর আইয়াম বীজের রোজা আলাদা। হ্যাঁ, সেই জন্য যদি কেউ পারে তো আলাদা করে রাখুক, এটা বেশি ভালো। কিন্তু যদি কেউ নিয়ত করে তো জায়েজ রয়েছে, নিয়ত করে তো জায়েজ রয়েছে। কিন্তু কারো ফরজ কাজা বাকি আছে আর সওয়াল কাজারও নিয়ত করবে আর সওয়ালের 6 রোজা, এটা হবে না, এটা হবে। তবে আইয়ামে বীজ অথবা বৃহস্পতিবার সোমবার তো সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আলাদা করে সোমবার বৃহস্পতিবার কোন পরে সোমবার বৃহস্পতিবারে 6 সওয়ালের নিয়ত রাখলো, 3 সপ্তাহ সোমবার বৃহস্পতি সোমবার বৃহস্পতিবার করে সোমবার বৃহস্পতিবারও তার রোজা রাখা হইলো, আর সওয়ালের 6টি হয়ে গেল, কোনো অসুবিধা নেই, রাখতে পারে। মানে একসাথে দুটো নিয়ত করতে পারে, নিয়তে প্রশস্ততা থাকলে ভালো। আল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি পটুয়াখালী থেকে বলছি, বাংলাদেশ।
বলেন।
যে আমার প্রশ্নটা হচ্ছে আপনার এই হাদিসে বলা আছে যে যাদের ঈমান থাকবে, ওই যে পাপী মুসলিম তাদেরকে জাহান্নাম থেকে বের করা হইব।
হুম।
তো সূরা কাহাফের 5 নম্বর আয়াতে, এই 105 নম্বর আয়াতে বলা আছে যে কাফিরদের কোনো আমল নাই, কিয়ামতের দিন তাদের জন্য কোনো ওজনের ব্যবস্থা করা হবে না।
জি।
আর সূরা মুমিনুনের 102 নম্বর এবং 3 নম্বর।
আমি এত এত তোমার এত দলিল শোনো, তোমার এত দলিল আমি শুনতে চাই না, আমি জানি সব দলিলগুলো, কিন্তু কথা হচ্ছে প্রশ্ন শুনতে চাইছি, কি প্রশ্ন তাই বলো, সাংঘর্ষিক, সমন্বয়, প্রশ্ন প্রশ্ন বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার এই- আমি এইটা হ্যাঁ হ্যাঁ, আমি এইটা বলতেছি কারণ এরপরে উত্তর দিলে আমার বুঝতে সুবিধা হইবে।
না না, কোনো দরকার নাই, এত দলিলের কোনো প্রয়োজন নাই। আমাকে বলে দিলে হয় যে এটা এটার সাথে সাংঘর্ষিক মনে হচ্ছে, সমন্বয় কি অথবা ব্যাখ্যা কি, ব্যাস যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আর কি
প্রশ্ন করো।
যে সূরা মুমিনুনে বলা হয়েছে যে যাদের পাল্লা হালকা হবে তারা জাহান্নামে যাবে, আর সেখানে তারা হবে স্থায়ী।
আরে ভাই, আমি জানি না, আমি জানছি ওসব, আমি কি জানি না? আমি আলহামদুলিল্লাহ কোরআন হাফেজ, এসব জানতে চাই না আমি, এত দলিল জানতে চাই না, আমি জানতে চাই তোমার প্রশ্নটা কি। সময় অল্প আমাদের, সূর্য ডুবতে যাচ্ছে।
আমার প্রশ্ন এই যে কিয়ামতের দিন তো আর কি ওই মুমিন মুসলমান বা যাদের পাপ পুণ্য আছে তাদের আর কি যে দাঁড়িপাল্লা ওজন করা হইবে, সূরা মুমিনুনে বলা আছে যে তারা সেখানে হবে স্থায়ী। কারণ হাদিসে বলা আছে যে তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে। এই বিষয়টা আমি বুঝতে পারিনি আর কি, এইটা।
যাদের নেকি গুনাহ উভয় আছে, অর্থাৎ মুসলিমের জন্য দাঁড়িপাল্লা কায়েম হবে। কথা বোঝা গেছে? যেখানে বলা হয়েছে যে যা দাঁড়িপাল্লা হালকা হবে আর ভারী হবে নেকির পাল্লা, এটা হচ্ছে মুসলিম পাপিষ্ঠ বা মুসলিম সাধারণ মানুষ যাদের নেকিও আছে গুনাহ আছে, হাসানাত সাইয়াত আছে, তাদের জন্য। আর সূরা কাহফে যে বলা হয় ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, তাদের জন্য দাঁড়িপাল্লা কায়েমই হবে না। কি কায়েম করবে, তাদের তো নেকি নেই। যা নেকি করেছে দুনিয়াতে আল্লাহ পেমেন্ট নগদ দিয়ে দিয়েছে, আখেরাতে দেবে না তো, তৌহিদ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ ছিল না, শিরক করে মারা গেছে, মাজার পূজা করে মারা গেছে, তাদের ক্ষেত্রে নাস্তিক, তার জন্য ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, তাদের জন্য দাঁড়িয়ে পড়লে কেমন বিনা হিসাবে জাহান্নাম। তাহলে সংক্ষেপে বলতে পারি যে এক দল বিনা হিসাবে জান্নাতি, আর এক দল বিনা হিসাবে জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী, আর এক দল মুসলিম সমাজে যাদের হাসানাত সাইয়াত নেকি গুনাহ উভয় আছে, তাদের জন্য দাঁড়িয়ে পাল্লা ওজন হবে। জি, বারাকাল্লাহু ফিক।